আজকে আমরা যাচ্ছি বাগেশ্বর ধাম। আজ আমরা ঘুরে দেখব বাগেশ্বর ধাম, আর সেই সঙ্গে জেনে নেব আর্জি কিভাবে লাগাতে হয় এবং কোথায় দিতে হয়।
अर्जी सर इसमें मनोकामना की भी लिए और भूत प्रेत की भी है और शादी विवाह की भी है।
এখন সকাল সাতটা বাজে আর আমরা বেরিয়েছি বাগেশ্বর ধামের উদ্দেশ্যে। বাগেশ্বর ধাম খাজুরাহোর খুবই কাছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে এই বাগেশ্বর ধাম। আমরা বাগেশ্বর ধাম যাব বাগমিঠা হয়ে, অর্থাৎ এন এইট থার্টি নাইন হয়ে, এবং এছাড়াও যারা গাড়ি নিয়ে আসেননি তারা অটো করে এখান থেকে বাগেশ্বর ধামে যেতে পারেন। অটো পার হেড পঞ্চাশ টাকা নেবে, আর যদি রিজার্ভ করেন তাহলে পনেরোশো টাকা নেবে। চলুন তাহলে আমরা যাই বাগেশ্বর ধাম। আমরা বাগেশ্বর ধাম যেতে যেতে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের একটু রিভিউটা করে নিই। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলটার নাম হচ্ছে দ্য বুন্দেলা।
এই হচ্ছে হোটেল দা বুন্দেলা।
এটা হচ্ছে হোটেল বুন্দেলার ভেতরের দিক। এই হোটেলের ভেতরের দিকটা খুব সুন্দর করে সাজানো আছে। এখানে লনের মধ্যে নানা রকম বসার জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। চলুন তাহলে আমরা এবার ঘরের মধ্যে যাই, দেখে নিই ঘরটা কীরকম।
এবার আমরা ঘরে ঢুকছি।
ঘরের মধ্যে একটা ডাবল বেড দেওয়া আছে এবং বাপাশে সোফা দেওয়া আছে, আর সেই সাথে ইন্টারকমের কানেকশান আছে, এসি আছে।
এই হচ্ছে ঘর, এই হচ্ছে বিছানা, সি
এখানে চা তৈরির জিনিসপত্র দিয়ে গেছে আর এক বোতল জল দিয়ে গেছে। এই হোটেলের রুমটা খুব সুন্দর করে সাজানো।
এখানে
এখানে জামা কাপড় রাখার জন্য আলমারি আছে এবং ওপরে আরেকটা তাক আছে। বাথরুমে আলাদা করে স্নানের জায়গা আছে, সেই সাথে কাচের পার্টিশন দেওয়া আছে এবং শাওয়ার দিয়ে গরম আর ঠান্ডা মিক্স হয়ে জল পড়ে। আর আলাদা করে একটি মুখ ধোয়ার বেসিনও আছে।
আমাদের পার ডে সতেরোশো টাকা পড়েছিল। যদি আপনারা খাজুরাহোতে বেড়াতে আসেন তাহলে এই হোটেলে থাকতে পারেন। এই হোটেলটা খাজুরাহোর মেন প্লেস মানে শিবসাগর লেকের থেকে মোটামুটি চারশো মিটার দূরে, মানে আপনাদেরকে চারশো মিটার যদি গাড়ি না থাকে তাহলে হেঁটে যেতে হতে পারে, যেটা একটু অসুবিধার কারণ। তাই আপনাদের সাথে যদি গাড়ি না থাকে আপনারা চেষ্টা করবেন শিবসাগর লেকের ওখানে হোটেল নিতে। এছাড়া শিবসাগর লেকের ওখান থেকে টোটো পাওয়া যায়, টোটো পার হেড কুড়ি টাকা করে নেয়।
আমরা এখন বাগেশ্বর ধাম যাওয়ার জন্য এই বাঁদিকে রাস্তাটা ধরবো,
আমরা চলে এসেছি এখন বামিঠার মোড়ে। এই বামিঠার মোড় খুব ইম্পর্টেন্ট জায়গা, খাজুরাহো ঢুকতে গেলে এই বামিঠা মোড় হয়েই যেতে হয়।
ডান দিকে যাব, ডান দিকে
আমরা এখন বামিঠা মোড় থেকে ডান দিকে যাব, ডান দিকে হাইওয়েতে উঠে যাব।
আমরা এখন ডান দিকে যাব।
আমরা এখান থেকে যেই হাইওয়েতে উঠব সেটা হচ্ছে এনএইচ থার্টি নাইন। যারা কলকাতা থেকে ট্রেনে করে আসবেন বলে প্ল্যান করেছেন তারা কিভাবে আসবেন সেটা আমি বলে দিচ্ছি।
এবার ডান দিকে গিয়ে হাইওয়েতে উঠব।
হাওড়া থেকে মুম্বাই মেলে সাতনা স্টেশনে আসতে লাগবে। মুম্বাই মেল প্রতিদিনই হাওড়া থেকে ছাড়ে।
এখন আমরা যে হাইওয়েতে উঠবো সেটা হচ্ছে এনএইচ থার্টি নাইন।
এছাড়া আরেকটি ট্রেন আছে শিপ্রা এক্সপ্রেস।
এখান থেকে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার সোজা যাব।
এই ট্রেনটি সোমবার, বৃহস্পতিবার আর শনিবার হাওড়া থেকে ছাড়ে, সাতনায় আসে।
এখন আমরা উঠছি এনএইচ থার্টি নাইন, এখান থেকে উনত্রিশ কিলোমিটার বাগেশ্বর ধাম।
এই দুটি ট্রেনের খুবই টিকিটের চাহিদা বলে আপনাদের অনেক দিন আগের থেকেই বুক করতে হবে। সাতনা স্টেশনে নেমে টোটো বা অটো করে আপনাদের বাস স্ট্যান্ডে আসতে লাগবে। আর যদি গাড়ি রিজার্ভ করেন তাহলে গাড়ি করেই এই খাজুরাহো বা বাগেশ্বর ধামে আসতে পারেন।
সামনের টোল, এখান থেকে ঝাঁসি হচ্ছে একশো তেষট্টি কিলোমিটার। সামনের টোল প্লাজা।
আমরা এখন এনএইচ থার্টি নাইন দিয়ে যাচ্ছি আর সামনেই টোল প্লাজা।
তারপর
এই দিকের রাস্তা খুবই ভালো, রাস্তার কন্ডিশন যেরকম ভালো, রাস্তাও ফাঁকা, খুবই তাড়াতাড়ি ডেস্টিনেশনে পৌঁছে যাওয়া যায়।
গার্মিয়া,
এই বাগেশ্বর ধাম যাওয়ার রাস্তায় একটাই টোল প্লাজা পড়বে।
এটা হচ্ছে গার্মিয়া,
এই টোল প্লাজাটার নাম হচ্ছে দেবগাঁও টোল প্লাজা। এখানে আমাদের পঁয়ত্রিশ টাকা কেটেছিল। বাসটা যেখানে দাঁড়িয়ে আছে ওটাই হলো বাগেশ্বর ধাম যাওয়ার স্টপ। বাগেশ্বর ধাম যাওয়ার জন্য আমাদের রাস্তার ওই পারে যেতে লাগবে, তাই ইউটার্নের জন্য একটু এগিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে বাগেশ্বর ধাম যাওয়ার রাস্তা।
আমরা ইউটার্ন নিয়ে এনএইচ থার্টি নাইন ছেড়ে এখন আমরা বাগেশ্বর ধাম যাওয়ার রাস্তায় ঢুকেছি।
এই রাস্তাটা খুবই সরু।
এই রাস্তাটা একটু ন্যারো। এই রাস্তা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ড্রাইভ করলেই বাগেশ্বর ধাম চলে আসবে। আমরা এখন বাগেশ্বর ধামের খুবই কাছাকাছি চলে এসেছি। আমাদের এখন ডান দিক দিয়ে নামতে লাগবে বাগেশ্বর ধাম যাওয়ার জন্য। আমরা বাগেশ্বর ধাম এসে গেছি এবং এখানেই আমরা গাড়ি পার্কিং করব।
আমরা বাগেশ্বর ধামে এসে প্রথমেই গেলাম মহারাজজি ধীরেন্দ্র প্রসাদ শাস্ত্রীর বাড়ি দর্শন করতে। আমরা মহারাজজির মাতার দর্শন পেয়ে এগিয়ে চললাম বাগেশ্বর ধামের দিকে। যারা টোটো বা অটো করে বাগেশ্বর ধামে আসছেন তাদের বাগেশ্বর ধামের একদম গেটের সামনেই টোটো বা অটো ছেড়ে দিচ্ছে, তাই তাদের হাঁটতে অনেক কম হবে। বাগেশ্বর ধামে এত দোকান বসেছে, দেখে মনে হবে মেলা বসেছে। আমি এই দোকানে এসেছি আর্জির জিনিস কিনতে এবং জিজ্ঞাসা করলাম এখানে কিসের কিসের আর্জি লাগানো হয়।
अर्जी सर इसमें मनोकामना की भी लिए और भूत प्रेत की भी है और शादी विवाह की भी है और बच्चे संतान वाली भी है।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার প্রকার के।
हाँ, चार प्रकार की अर्जी। बाकी बालाजी के लड्डू पेड़े चढ़ते हैं, वो भी चढ़ाए, धूप बत्ती, अर्जी, नारियल सब कुछ लगता है। हाँ, अर्जी लगाओगे तो बालाजी आपकी सुनेंगे तो गुरुजी के पास आप ऑटोमेटिक भावना जग जाएगी तो आपको बुला लेंगे। ये यहाँ का रीजन। सारे दिन प्रसाद चढ़ता है, शाम के सात बजे सुबह सात बजे आरती होती है, दोनों टाइम आरती होती है। प्रसाद कंटिन्यू चढ़ता है, कभी भी आए कोई भी लगाए, जितना ज़्यादा आदमी पेशी करेगा उतनी जल्दी बालाजी की मनोकामना होती है। कैसा होता है।
আমরা যেরকম ভগবানের কাছে প্রার্থনা করে তার আশীর্বাদ চাই, এইখানে আর্জি অনেকটা ওই রকম। এইখানে মোটামুটি চার ধরনের আর্জি হয়। যাদের বিয়ে হচ্ছে না তারা হলুদ কাপড়ে নারিকেল বাঁধে, আর যাদের ভূত প্রেতের সমস্যা থাকে তারা কালো কাপড়ে বাঁধে। এছাড়া বাদবাকিদের জন্য সবাই লাল কাপড় দিয়েই নারকেল বেঁধে আসে। আর যাদের সন্তান হচ্ছে না তারা সাদা কাপড়ের আর্জি বাঁধে। এখানে মহারাজজির অফিস বা প্রধান কক্ষ হচ্ছে আমার সামনে যে ঘরটা আছে সেটা। এখানে এই কাপড় দিয়ে নারকেল বাঁধার আগে একুশ বার একে প্রদক্ষিণ করতে হয়। আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি কোন জায়গা দিয়ে একুশ বার প্রদক্ষিণ করতে হয়। বাগেশ্বর ধামে পুজো দেওয়ার জন্য প্রসাদ এবং বিভূতি এখান থেকেই সংগ্রহ করা যায় এবং ঠিক এর উল্টো দিকেই হনুমান মন্দির আছে, যেখানে লাইন দিয়ে দর্শন করতে হয়। আমি সেই জায়গাটাও আপনাদেরকে দেখাচ্ছি।
বাগেশ্বর ধামে যে হনুমানজির মন্দির আছে, সেই মন্দিরে যাওয়ার লাইন এখান থেকেই শুরু হয়। আজকে শনিবার হওয়ার জন্য প্রচুর দর্শনার্থী এসেছে এবং ভীষণ লাইন পড়েছে। আমি একটু উঁচু জায়গা থেকে দেখাচ্ছি আজকে কি ভীষণ লাইন পড়েছে এখানে। হনুমানজির মন্দিরে যাওয়ার জন্য সামনে এই বিশাল লাইন। আজকে শনিবার, তার উপরে বিকেলে গ্রহণ আছে, তাই এত ভিড় হয়েছে এই বাগেশ্বর ধামে। নিচের যে লাইনটা ছিল সেই লাইনটা মন্দির পরিক্রমা করে তারপরে হনুমানজির মন্দিরে এসে শেষ হয় এবং সেইখানেই ভক্তরা পুজো দেয়। আর বাইরে যারা বসে আছেন তারা সবাই হনুমান চল্লিশা পড়ছেন। আমি আপনাদের দেখাচ্ছি কীরকম লাইন পড়েছে এখানে। প্রচণ্ড লাইন পড়েছে এবং ভিড়ও প্রচণ্ড। সবাই এখানে আসছেন হনুমানজির মন্দিরে পুজো দিয়ে তাদের মনোকামনা সিদ্ধি করার জন্য। সামনে এই লাল রঙের যে বিল্ডিংটি দেখা যাচ্ছে ওটাই হনুমানজির মন্দির। এই বাগেশ্বর ধামে শনি আর মঙ্গলবার এই রকম ভিড় হয় হনুমানজির পুজো দেওয়ার জন্য। আর এই মন্দির চত্বরের বাইরে বসেই এনারা সবাই হনুমান চল্লিশা পাঠ করছেন। এখানে আর্জি লাগানোর আগে একুশ বার পরিক্রমা করতে হয়। এই বাগেশ্বর ধামকে এনারা সব একুশ বার প্রদক্ষিণ করছেন। আমিও এই তীর্থযাত্রীদের সাথে বাগেশ্বর ধামের চারদিকে পরিক্রমা শুরু করলাম।
এখন আছি বাবার দরবারে।
এই পরিক্রমা করলেই একমাত্র জানা যাবে বাগেশ্বর ধাম কত বড় এবং তার চারদিকে কি কি আছে। সামনে যা দেখতে পাচ্ছি তাতে সবই খাওয়ার দোকান এবং ফলের দোকান আছে। আমার এই সামনের জায়গা থেকে রাস্তাটা বাঁধানো। আর এই ডান পাশের ঘরগুলিতে রাত্রে থাকার ব্যবস্থাও আছে।
খাওয়ার ব্যবস্থা আছে।
আমি এই পরিক্রমা করতে করতে একটা রাস্তা পেয়ে গেলাম, যেই রাস্তা দিয়ে বাগেশ্বর ধামের ভেতর দিকে যাওয়া যাবে। ওই রাস্তা দিয়ে ঢুকে আমার প্রথমেই চোখে পড়ল একটা বিশাল টিনের চালাঘর। এইখানেই এই বাগেশ্বর ধামের মহারাজরা তাদের দরবার বসায়। আমি এখন এই দরবার হলটাকে ডান পাশে রেখে একটু সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে একটা নীল চালাঘর দেখতে পাচ্ছি এবং ওটা একটা কার্যালয় লেখা আছে। গিয়ে দেখি ওখানে কি হয়। এই যে দরবার হলটা আছে, এর দুপাশে প্রচুর ঠাকুরের নানান জিনিস বিক্রি হচ্ছে। এই ঘর থেকে খুব স্বল্প মূল্যে আরজির নারকেল পাওয়া যায়।
এইখানটায় প্রসাদ নারকেল এগুলো সব পাওয়া যায়। ये कितने करके हनुमान जी का?
মনে হচ্ছে আমি কোনো মেলাতে এসেছি। আমাদের এখানে মেলা লাগলে যেরকম প্রচুর দোকান বসে এবং তাতে লোকেরা কেনাকাটা করে, এইখানেও ঠিক সেরকমই। এখানে বাগেশ্বর ধামের চারদিকে প্রচুর দোকান এবং সেখানে প্রচুর লোক কেনাকাটা করছে। আমি আপনাদেরকে এরপরে দেখাবো এখানে কি কি দোকান বসেছে। তার আগে চলুন যেখানে যজ্ঞ হয় সেই জায়গার থেকে আমরা একটু ঘুরে আসি। এখানে যজ্ঞ হয় এবং এই যজ্ঞের বিভূতি নানা রোগের উপশম হিসাবে দেওয়া হয়। বাগেশ্বর ধাম এলে সবাই এই যজ্ঞের বিভূতি সংগ্রহ করে। আমি আবার বেরিয়ে পড়েছি মন্দির পরিক্রমা করতে। এখানে দেখলাম জল খাওয়ারও ব্যবস্থা আছে। আর যেতে যেতে চোখে পড়ল সুলভ শৌচালয়।
শৌচালয় আছে, খাওয়ার ব্যবস্থাও আছে।
সুতরাং এখানে তীর্থযাত্রীদের কোনো রকম প্রবলেমই হবে না সারাদিন থাকার জন্য। এই স্থানে গুরুজি রামভদ্রাচার্যের আসন রাখা আছে এবং তার পাশেই রাখা আছে হনুমানজির অনেক বড় একটি গদা।
এখানে একটা বড় গদা রাখা আছে, বসার সিংহাসন রাখা আছে।
এই ঘরের ভেতরে ফটো তোলা বারণ থাকায় এই ঘরের ভেতরের কোনো দৃশ্য আপনাদেরকে দেখানো গেল না।
এখানে খরচা কাটা হয়। গুরুজিতে এখানে বাবারা আপনার সাথে কথা বলে।
আমি তাই ঘরের বাইরে থেকে এই ঘরটা আরেকবার দেখাচ্ছি, যেখানে আসলে আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন।
এটাই কার্যালয়।
আর এইখানেই জমা করা হয় গুরুজির নামে লেখা পর্চি।
গুরুজি যখন তার দরবার করেন তখন এইখান থেকেই যে পর্চিগুলো জমা পড়ে সেগুলো সিলেক্ট করে উনি তাদেরকে ডেকে নেন।
এখানে একটা বড় গদা রাখা আছে আর বসার সিংহাসন রাখা আছে। এখানে পয়সা কাটা হয়। আর এদিকে হচ্ছে থাকার জায়গা।
এইখানে যে লোকেরা বসে আছে তারা সবাই অপেক্ষা করছে বিকেলে চারটের থেকে দরবার লাগবে, সেই দরবারে উপস্থিত থাকবে বলে। বাঁদিকে যেই নির্মীয়মান দালান কক্ষটি দেখা যাচ্ছে সেটাই আসলে দরবার হল।
এই এটা হচ্ছে দরবার হল, এখানে দরবার হল।
এই ঘরের ভেতরেই দরবার হয়।
গেট নাম্বার দুই, গেট নাম্বার তিন।
বিকেল চারটে পাঁচটা থেকে শুরু হয় এবং রাত্রি সাড়ে আটটা নটা অবধি এই দরবার চলে।
এখানে দরবার লাগে সাড়ে তিনটে চারটা থেকে রাত্রি নটা অবধি বাবার দরবার।
এই দরবার ঘরের এখন সবকটা গেটই বন্ধ আছে।
এটা হচ্ছে গেট নাম্বার পাঁচ।
লোকেরা এখন থেকেই ওয়েট করছে বিকেলে চারটে পাঁচটার সময় যখন দরবার ঘর খুলবে তখন সেখানে যাবে বলে।
এখানে প্রচণ্ড ভিড় হয়।
চলুন আমরা একটু ঘুরে দেখে নিই বাগেশ্বর ধামে কী কী দোকান বসে। এখানে প্রায় সব রকমেরই দোকান দেখতে পাওয়া যায়।
বাগেশ্বর ধামের ম্যাপ।
আমরা দুপুরে কয়েক ঘন্টা রেস্ট নেওয়ার জন্য এইরকম একটা ঘর ভাড়া করেছিলাম। এখানে দুপুরবেলায় কয়েক ঘন্টার জন্য থাকার জন্য নিয়েছিল আমাদের কাছ থেকে পাঁচশো টাকা। এছাড়া রাত্রে যদি থাকতে হয় তাহলে এনারা হাজার টাকা করে নেয় এবং সাথে দুটো কম্বল দেবে। এবং ঘরের মধ্যে মশা আছে আর ফ্যান চলছিল। এই ঘরগুলো বেশ কিছু জায়গায় এরকম তৈরি হয়েছে। এই ঘরগুলোর সাথে অ্যাটাচ বাথরুম আছে, তবে খাওয়ার ব্যবস্থা এইখানে থাকে না, সামনের যে কোনো হোটেল থেকে খেয়ে আসতে হয়। আর আপনারা যদি ভালোভাবে থাকতে চান তাহলে খাজুরাহোতে গিয়ে থাকতে লাগবে, এখানে এর থেকে ভালো থাকার ব্যবস্থা নেই।
এরকম একটা বাথরুম পাওয়া যায়।
এই বাঁদিকে যে ঘরগুলো দেখা যাচ্ছে সেগুলি থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে, তবে সবগুলোই প্রায় ডরমিটরি, আর ডরমিটরির সাথে কমন বাথরুম পায়খানা। বাঁদিকে যে বেড়ার ঘরটা দেখা যাচ্ছে এইখানে হচ্ছে থাকা যায়, তবে এটা পুরোটাই ডরমিটরি।
ये कितने का है?
এই বাগেশ্বর ধামের এই লকেটটা সবাই পরছিল, তাই আমিও একটা কিনে নিলাম।
एक दे दो और एक नारियल दे दो।
एक नारियल कितने का है? हाँ, तो एक एक नारियल दे दो और एक ये दे दो, जो अच्छा है वही दे दो। नहीं ये हाँ ये ये किस लिए है ये?
ये प्रेत बाधा के लिए।
और पीला शादी फिर।
ये शादी ब्याह।
যাদের বিয়ে হচ্ছে না বা বিয়ে কোনো কারণে আটকে আছে তারা হলুদ রঙের আর্জি বাঁধে। আর কালো রঙের পর্চি বাঁধা হয় যাদের মানসিক দিক থেকে একটু প্রবলেম আছে বা যাদেরকে মনে করা হয় তাদের ওপর ভূতের বা অন্য কারোর ছায়া আছে, তাদের জন্য এই কালো রঙের পর্চি বাঁধে। এখন বিকেল সাড়ে চারটা বাজে। আমরা চলে এসেছি মহারাজজি ধীরেন্দ্রনাথ শাস্ত্রীর দরবার হলের সামনে এবং এখানে দেখেই বোঝা যাচ্ছে এখানে লোকে লোকারণ্য, প্রচুর লোক এসছে, প্রচুর ভক্তবৃন্দ এসছে মহারাজজি দরবার হলে দরবার দেখবে বলে। সামনে যে বসার জায়গাটা আছে ওখানে মহারাজজি এসে বসবেন, তাই আমরা ওয়েট করে আছি। আর এর পেছনে যে দরবার কক্ষটি আছে সেইখানে এখন দরবার চলছে এবং ভেতরে যাদের প্রেতের ছায়া পড়েছে তাদেরকে নিরাময় করা হচ্ছে। আমরা সামনেই দেখতে পাচ্ছি একজন মহিলাকে ওই ঘরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বিশ্বাস আছে যে প্রেতের ছায়া পড়লে এই রকম আচরণ করে এবং মহারাজজি যখন বিভূতি দেন তখন সেটা সেরে যায়। মহারাজজি এখন বাইরের দরবার কক্ষে এসেছেন।
राम जय राम। बैठ जाओ, कक्का हरो मालिक हरो। भैया जय श्री राम। भंडारो पालो, क्योंकि आज ग्रहण है तो रात के ना मिले। अब दर्शन भी बालाजी के रात भर नहीं होंगे, न शाम को होंगे। आरती होकर के पट बंद हो गए हैं। अब बालाजी के दर्शन कल सुबह खुलेंगे, कल दर्शन हो पाएंगे, क्योंकि आज ग्रहण है, ग्रहण का सूतक है। अंदर अभी बाधा वाला दरबार भी चल रहा है। अरे साहब हमने सही बता दिया, देखो हमसे छुपता नहीं। अब अब हमारे सेवादार डांट रहे कि गुरुजी ऐसा मत बोलो, लेकिन हमसे छुपता नहीं। हम देखो, हम किसी का अहित नहीं देख सकते।
আমার এই বাগেশ্বর ধামের ভিডিওটি এখানেই শেষ করছি এবং ফিরে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে খাজুরাহোর ওপর। তাই দেখতে ভুলবেন না এবং সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন ghar theke beriye।